নয়, খতমে তারাবি বিদআত।
নম্বর ইমাম বুখারী রাতের প্রথম ভাগে ফি আউয়ালি লাইলাতিন, রাতের শুরুর অংশে পড়তেন, সাথীদেরকে জমা করতেন, কোরআন খতম করতেন। তো আব্দুর রাজ্জাকের এই ফতোয়া যে কোরআন খতম নাই, আমরা দেখলাম ইমাম বুখারী করেছেন। তারাবিতে একটা পুরা মাসে, আর তাহাজ্জুদে তিন দিনে একদিন তিনি কি করতেন, কোরআন খতম করতেন, তিন দিনে একটা।
খতম তারাবি চলছে, গোটা দেশেই চলছে। যে মসজিদে যাবেন ওই মসজিদে সৌদি আরবের আলেম সহ পৃথিবীর সবচেয়ে বড় ফতোয়া বোর্ড, ফতোয়া আল্লাহ দাইমা ইন্টারন্যাশনাল ফতোয়া বোর্ড, সেখান থেকে খতম তারাবিকে ডাইরেক্ট বেদাত বলা হয়েছে, গোটা পৃথিবীতে চলছে। না, আমি এটা মানতে পারি না।
জি, মক্কা মদিনায় বাংলাদেশের মতো খতম তারাবি পড়ানো হয়, খতম তারাবি পড়ানো হয়। সেটা হয় দশটা দশ টাকাতে হোক, কোথাও কোনো কোথাও দশ টাকাতে হয়, কোথাও বিশ টাকাতে হয়, কোথাও দশ টাকাতে, কোথাও বিশ টাকাতে হয়। এবারে যেহেতু করোনার কারণে দশ টাকাতে হয়েছে, আগে বিশ টাকাতে, আবার যদি অবস্থা।